আসসালামু আলাইকুম দর্শক। আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য আমরা দিচ্ছি 50% ডিসকাউন্ট। 6400 টাকার ব্লেজার মাত্র 3200 টাকায়। প্যান্ট, কোটি, ব্লেজার 3 পিসের সেট 6400 টাকার ব্লেজার মাত্র 3200 টাকায়, শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য। সুতরাং দেরি না করে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই সীমিত সময়ের অফারটি লুফে নিন। দর্শক, ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশন দেওয়া আছে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা আমাদের শোরুমের লোকেশনের ভিডিওটা দেখে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্যান্ট, কোটি, ব্লেজার 3 পিসের সেট শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য 50% ডিসকাউন্ট। 6400 টাকার ব্লেজার মাত্র 3200 টাকা। দর্শক, এটা জিএম প্লাজা, হাতের বামে বাটা সিগন্যাল মোড়, লোটো শোরুম আছে, সানরাইজ ভবন আছে, পাশে জিএম প্লাজা। আর আমার হাতের ডান দিকে Multiplan centre, Subastu arcade, science lab মোড়। জিএম প্লাজার ভিতরে আমাদের শোরুমটা হলো, ঢুকতেই 6টা দোকান পরে হাতের বামে লাল সাইনবোর্ডে লেখা LIBASI, এটা আমাদের শোরুম।